সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলো কাজ করে। সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা যাদেরকে কৃত্রিম প্রজনন কর্মী হিসাবে নিয়েছি তাদেরকে আমরা মূলত 4 মাস আমাদের ঢাকাতে অথবা রাজশাহীতে আমাদের যে ল্যাব আছে সেই ল্যাবের এখানে এনে তাত্ত্বিক এবং হাতে কলমে প্রশিক্ষণ দেয় এবং মাঠ পর্যায়ে প্রশিক্ষণ দেয়। মোটামুটি তারা 6 মাসের প্রশিক্ষণ নেয়। পাশাপাশি আমরা এনটিআরসি থেকে সিদ্ধান্ত নিয়েছি যারা বেশ আগে প্রশিক্ষণ নিয়েছেন তাদের জন্য আমরা আবার রিফ্রেশার্স কোর্স চালু করতে চাই। আমরা এনটিআরসি থেকে চেষ্টা করছি প্রাইভেট সেক্টরে যারা এআই কর্মী আছেন তাদের দক্ষতা বৃদ্ধি করার জন্য আমরা চাচ্ছি তারা যেন যথাযথ ট্রেনিং পান, সেই চেষ্টাটা আমরা অব্যাহত রাখতে চাই। এবং আমরা তাদের সাথে অনুরোধ করেছি এবং প্রাইভেট সেক্টরে বলেছেন তারা এই কাজটিতে অংশগ্রহণ করতে চান। আর ইমরান সাহেব আমাদের বর্ডারিং এলাকায় কিছু অবৈধ সিমেন্ট ব্যবহারের কথা বলেছেন, এই বিষয়টি আমাদের নলেজে আছে। আমাদের দপ্তরের মাঠ পর্যায়ের কর্মীরা মাঝে মাঝে এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেবেন। পাশাপাশি আমরা আমাদের প্রাইভেট সেক্টরে যারা আছেন তাদেরকে এবং এর মাধ্যমে তাদের লোকের মাধ্যমে যেন এই বিষয়টি মনিটরিং করে। আমরা নিজেরাও যেন এটা যদি বন্ধ করা না যায় আমরা যেন সহযোগিতা করতে পারি। জন্য আমি আপনাদেরও সহযোগিতা কামনা করছি। তো আমাদের আজকে যে অনুষ্ঠান, আমরা সমাপনী অনুষ্ঠানে এসেছি, এখানে যে আমাদের সারা দেশ থেকে আমাদের খামারিরা এসেছেন, সারা বছর তারা যে প্রাণীগুলোকে লালন পালন করে আকর্ষণীয় করেছেন, সুন্দর করেছেন, এটা জনগণের সামনে তারা তুলে ধরেছেন। এর ভিতর দিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তর এবং তার মাঠ পর্যায়ের কর্মীরা সারা বছর যে সেবা দিচ্ছেন সেই সেবার আলটিমেট ফল কি দাঁড়িয়েছে, অর্থাৎ এর মাধ্যমে আমাদের প্রাণী সম্পদের কতটা উন্নতি হয়েছে, কতটা জাত উন্নয়ন হয়েছে, কতটা নীরোগ হয়েছে, কতটা সুন্দর হয়েছে, সেইটা এই সেবার যে ফলাফল সেটা প্রদর্শনীর মাধ্যমে আমরা জনগণের সামনে তুলে ধরেছি, দেশব্যাপী তুলে ধরেছি। এবং এর ভিতর দিয়ে সরকার আসলে এই সেক্টরে কি করেছে এবং এই সেক্টরে যারা কাজ করছেন প্রাইভেট সেক্টরের ব্যক্তিবর্গ, আমাদের খামারিরা, প্রান্তিক খামারিরা, বাণিজ্যিক খামারিরা, তারা যে নীরবে এই খাতে একটি বিপ্লব ঘটিয়ে ফেলেছেন সেইটি জনগণের সামনে তুলে ধরার একটা সুযোগ সৃষ্টি হয়েছে এই সেবা সপ্তাহ এবং প্রদর্শনীর মাধ্যমে। আমি মনে করি এর ভিতর দিয়ে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতির কারণে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের সর্ব